কক্সবাজার দ্বিতীয় দিন কিন্তু গাড়ি দিয়ে আমি হিমছড়ি ঝর্ণার পাশে যাব। তো hello everyone, this is my and Golam Rabbi. তো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকের ব্লগটা কী নিয়ে। তো আপনারা সকলে কিন্তু কক্সবাজার প্রথম ব্লগ দেখেছেন, দ্বিতীয় ব্লগ দেখেছেন, তৃতীয় কিন্তু আমি হিমছড়ি গিয়েছিলাম ঝর্ণার পাড়ে দেখার জন্য। তো সেই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেইনি, তো সেই ভিডিওটাই আজকে আমি যাচ্ছিলাম। তো যাওয়ার পথে যখন গাড়িটা ইউটার্ন দিচ্ছিল তখন কিন্তু আমি এই জায়গার ভিতরে কিন্তু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু আমাদের গাড়িটা যতক্ষণ না আসে। তো ফাইনালি কিন্তু এই যে আমরা হিমছড়ি ঝর্ণার পাশে চলে আসলাম। তো এই জায়গায় কিন্তু অনেক ভাই কিন্তু টিকিট নেওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমাদের টিকিট নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন টিকিট দিয়ে এখন ভিতরে ঢুকে গিয়েছি। তো ভিতরে ঢোকার পর হাতের ডান পাশে দেখলাম যে কিছু ছোট ছোট বাচ্চাদের খেলনার দোকান। তো এই জায়গায় কিন্তু অনেকই দোকান আছে। তো আমি দেখতে দেখতে কিন্তু ঝর্ণার পাশে যাব। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই like, comment, share করে দেন। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখেন। তো দেখতে কিন্তু এই যে ঝর্ণার পাশে আসলাম। তো ঝর্ণার পাশে আসার পর দেখতে পেলাম যে অনেক পরিমাণ মানুষ। তো মানুষ দেখে কিন্তু আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগছে। তো আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন অবশ্যই like, comment, share করে দেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। তো নেক্সট ব্লগের জন্য অবশ্যই আপনারা কমেন্ট করেন। তো এই যে দেখতে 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 পাচ্ছেন আমি আপনাদের পিছন দিয়ে দেখাচ্ছি। তো হিমছড়ি ঝর্ণার পাড়। তো আমি কিন্তু এই যে সিঁড়ি দিয়ে কিন্তু পাহাড়ের উপরে উঠে, তো দেখা যাক পাহাড়ের কতটুকু উপরে উঠতে পারি। তো পাহাড়ের উপরে যখন উঠতেছিলাম তখন কিন্তু একজনের ধাক্কা লেগে আমি ক্যামেরাটা আমার হাত থেকে পড়ে যাইতে নিচ্ছিল। তো তখন কিন্তু আমি হাত দিয়ে ধরে ফেলি। ধরে ফেলার পরে এই যে দেখতে পাচ্ছেন যে পাহাড় অনেক উঁচু উঁচু পাহাড়, এই জায়গায় কিন্তু উঠতে কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছে।